বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে madhyamik 2024 পরীক্ষার্থীদের জন্য ইংরেজির শেষ মুহূর্তের শেষ সাজেশন। বিখ্যাত ইংরেজি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক কিন্তু এই সম্পূর্ণ সাজেশনটি তৈরি করে আমাদের হাতে তুলে ধরেছেন এবং সেটাই আমরা জাস্ট রিপ্রেজেন্ট করছি। তো চলো সম্পূর্ণ সাজেশনটি যেমন আমরা জানবো, তার সঙ্গে ইম্পর্টেন্ট কী কী বিষয়গুলো রয়েছে সেটাও আমরা জানবো এবং বিগত বছরের ন্যায় এটুকু বলতে পারি যে ব্যর্থ হবে না এবং ইংলিশে কিন্তু ভালো মার্কস তোমরা পাবে, শুধু সিস্টেম ওয়াইজ সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমাদের আলোচনার প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সিন, আনসিন, তারপরে যথারীতি রয়েছে গ্রামার পার্ট এবং লাস্টের দিকে আমাদের রয়েছে রাইটিং পার্ট। তো চলো আমরা বিষয়গুলো পরপর শুরু করি। প্রথম আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সিন এবং আনসিন। তো আমাদের বইয়ে দেখবে চারটে কবিতা রয়েছে, চারটে প্রোজ রয়েছে বা চারটে গল্প রয়েছে। আমাদের কি সিস্টেম রয়েছে আমরা প্রত্যেকটা জিনিস জানবো, কোন কবিতা থেকে প্রশ্ন আসবে সেটাও জানবো, কোন গল্প থেকে প্রশ্ন আসবে, নাম্বার ডিস্ট্রিবিউশন কেমন রয়েছে এবং তার সঙ্গে আনসিন কী কী আসতে পারে সে বিষয়গুলোও কিন্তু জানবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, বুঝতে হবে এবং প্রিপারেশন নিতে হবে, তাহলেই কিন্তু তোমার যে সাকসেস, সেই সাকসেসটা তুমি পাবে। তো চলো পরপর বিষয়গুলো বুঝে নেওয়া যাক। প্রথমে আমরা যে বিষয়টার দিকে নজর দেবো সেটা হচ্ছে আমাদের সিন এবং আনসিন। প্রথমে দেখো আমাদের সিনের ক্ষেত্রে আমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা, বিষয়টা বুঝে নেবে। 100 মার্কের মধ্যে কিন্তু আমাদের 10 মার্ক প্রজেক্ট, তাহলে থাকলো আর 90 মার্ক। সেই 90 মার্কের মধ্যে সিনে 20 এবং আনসিনে কিন্তু 20 মার্ক রয়েছে। অর্থাৎ এই মার্কসটা কিন্তু আমাকে খুব ভালো করে ক্যারি করতে হবে। তার থেকে আর একটা কথা বলে রাখি, বিশেষ করে যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী আছো, গ্রামারের দিকটা অতটা মানে সুস্থ নও বা একটু উইক রয়েছো, আর রাইটিংয়ের দিকটাও যদি উইক থাকো, তাদের কিন্তু বলবো এই যে 40 মার্ক, এই 40 মার্ক কিন্তু তোমাদের ব্রহ্মাস্ত্র, এখান থেকেই কিন্তু তোমাকে যা নেওয়ার নিংড়ে নিতে হবে, কারণ এই জায়গাটা থেকে কিন্তু সব থেকে বেশি মার্ক পাওয়া যায়। এমনকি যারা জীবনে কখনো পড়াশোনাও করেনি তারাও কিন্তু এই 40-এর মধ্যে ভালো মার্ক পেতে পারে। যে কারণে এই 40-এর ওপর তোমাদের সব থেকে বেশি পাখির চোখের মতো দেখা উচিত। এবং যে কথাগুলো বলছি আজকের ভিডিওতে প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো, সামনের দিকে এগিয়ে যাও। আমি বলছি সফলতা আসবেই, আসবেই, আসবেই। তো চলো বিষয়টা জেনে নিই। তো প্রথম আমাদের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে সিন। সিনের ক্ষেত্রে আমাদের প্রোজ রয়েছে এবং সিনের ক্ষেত্রে আমাদের পোয়েম রয়েছে। প্রোজ থেকে আমাদের 12 মার্কের প্রশ্ন আসে এবং পোয়েম থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন আসে। তো তোমরা জানো এক্ষেত্রে আমাদের কি হয়, সম্পূর্ণ প্যাসেজটা তুলে দেওয়া হয়। এবার প্রশ্ন হচ্ছে স্যার এবছর কোনটা পরীক্ষায় আসবে? দেখো পরিষ্কার কথা বলি তোমাদের, আমাদের চারটে রয়েছে, কি কি রয়েছে? Father self, the passing away of Bapu, our runaway kite এবং the cat. এই চারটে পার্ট কিন্তু আমাদের রয়েছে। আমি পাশে তোমাদের একটু বোঝানোর সুবিধার্থে একটা জিনিস লিখেও রেখেছি যে ফাদার সেলফ 2019 সালে এসেছিলো, পাসিং অ্যাওয়ে অফ বাপু 2018 2023 সালে এসেছিলো, আওয়ার রানওয়ে কাইট 2017 2022 সালে এসেছিলো এবং the cat 2021 সালে এসেছিলো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম পরিষ্কার অর্থে তোমাদের বলে রাখি, এক বছর বা দু বছরের মধ্যে কোনো পোর্শন আজ পর্যন্ত মাধ্যমিকে রিপিটেশন হয়নি। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে 2023-এ যে প্রশ্নটা এসেছিলো সেটা আসার তো সম্ভাবনা নেই, একদমই বাদ। এবং 2022 সালে যেটা আসছিল সেটাও কিন্তু আসার সম্ভাবনা সবথেকে কম।
অতএব সেই জায়গা দাঁড়িয়ে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নটা এবছর আসার সম্ভাবনা সেটা হচ্ছে ফাদার্স হেল্প। তাও বলে রাখি, ফাদার্স হেল্পের দেখো দুটো ইউনিট, ফার্স্ট ইউনিটটা আসার সম্ভাবনা খুবই কম, সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিট কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যে কারণে সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিটকে খুব জোর দিয়ে পড়বে সিনের ক্ষেত্রে। একদম পরিষ্কার স্বচ্ছ ধারণা তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে কি সিন থেকে কি আসছে, আশা করা যায় যে ফাদার্স হেল্প কিন্তু আসছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং ইউনিট 2 এবং ইউনিট 3 এই পার্টটা কিন্তু তোমাদের 2024 সালে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এবং আশা করছি এখান থেকে তোমরা প্রশ্ন পাবে। এক নম্বর। দু নম্বর আর একটা বিষয় তোমাদের অবশ্যই পড়তে বলবো যেটাকে অবহেলা করবে না, সেটা হচ্ছে the cat. The ক্যাটটা 2021 সালে এসেছিলো, এখান থেকেও ঠিক তাই। তোমাদের পৃষ্ঠা নম্বর বইয়ের 55 পৃষ্ঠা ইউনিট 2 এবং পেজ নম্বর 57 পৃষ্ঠা ইউনিট 3 রয়েছে। এই দুটো পার্ট কিন্তু ভালো করে পড়বে, অর্থাৎ the cat এবং ফাদার্স হেল্প, এই দুটো পার্ট কিন্তু খুব ভালো করে পড়বে। তার মধ্যে যেটা বললাম ফাদার্স হেল্পটা হচ্ছে মোস্ট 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 ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে the cat, এই দুটো পার্টের কিন্তু কোনো রকম অবহেলা করবে না। এবার অনেকে বলতে পারো স্যার আওয়ার রানওয়ে কাইটকে আসার সম্ভাবনা নেই, অবশ্যই গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না যে আসবে না, তবে সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম, এটুকু বলতে পারি। হ্যাঁ, এটা বলতে পারি the passing away of Bapu কোনো রকম কোনো সম্ভাবনা নেই এটা আসার, এটা একদম আসবে না, সেটা নিশ্চিতরূপে বলা যায়। কিন্তু তিনটের মধ্যে সবথেকে বেশি আসার সম্ভাবনা এটা, তারপরে হচ্ছে the cat এবং লাস্ট হচ্ছে আওয়ার রানওয়ে কাইট। তোমাদের বলবো এই ফাদার্স হেল্পটা খুব ভালো করে, সব থেকে ভালো করে এটা পড়তে। আর the cat কোথা থেকে পড়বে, বিভিন্ন টেস্ট পেপার রয়েছে তোমাদের, সেখান থেকে অবশ্যই তোমরা প্র্যাকটিস করতে পারো। স্কুলের পর্ষদের টেস্ট পেপার রয়েছে, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। আর তাছাড়াও তোমাদের বইয়ের শেষে দেখবা যে প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো। নেক্সট আসা যাক স্যার এখান থেকে কোন টাইপসের প্রশ্ন আসে। দেখো এখান থেকে সাধারণভাবে complete the following sentence, statement reason, তারপরে তোমার true false, MCQ, 2 mark question, এই টাইপের কিন্তু প্রশ্নগুলো আসবে। সম্পূর্ণ প্র্যাকটিসের উপর কিন্তু এই জায়গাটা নির্ভর করছে, কারণ এই জিনিসটা জানা জিনিস, তুমি যদি একটু পড়ে যাও তাহলেই কিন্তু তুমি পরীক্ষার হলে ইজিলি করতে পারবে এবং এখান থেকে কিন্তু ফুল মার্কস কিন্তু তুমি কপি করে নিতে পারবে, এটা কিন্তু তোমার পাওয়া উচিত। নেক্সট আমরা আসবো আমাদের কবিতা থেকে, যেখান থেকে আমাদের 8 মার্ক হয়েছে এবং 4 মার্ক এমসিকিউ এবং 2 মার্কের দুটো কোশ্চেন। তো স্বাভাবিকভাবে আমাদের 4টে কবিতা রয়েছে, ফেবল রয়েছে, মাই ওন ট্রু ফ্যামিলি রয়েছে, সি ফেভার রয়েছে এবং দ্য স্নেল রয়েছে, তাই তো? তাহলে দেখো এই কবিতাগুলোর মধ্যে স্বাভাবিকভাবে আমি এখানেও একটু ডেট ওয়াইজ সাজিয়েছি। 2017 সালে এবং 2022 সালে ফেবল এসেছিল, 2019 সালে এসেছিল তোমার মাই ওন ট্রু ফ্যামিলি, আচ্ছা তারপরে সি ফেভার এসেছিল 2018 সালে এবং 2023 সালে, দ্য স্নেল এসেছিল 2021 সালে। তো স্বাভাবিকভাবে এবছর সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে কবিতা, তো সেক্ষেত্রে আমরা এই সি পেপারটাকে এটাকে সম্পূর্ণ বাদ দিতে পারি, কারণ এটা আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তাহলে সবথেকে বেশি আসার কি সম্ভাবনা, দেখো সবথেকে বেশি আসার সম্ভাবনা কিন্তু তোমাদের এবছর মাই ওন ট্রু ফ্যামিলি। কি বললাম, একদম কবিতার সম্পূর্ণ অংশটাই আসে, অর্থাৎ সম্পূর্ণ অংশটাই ভালো করে পড়তে হবে। এবং সেকেন্ড অপশানে আমরা যেটা রাখছি এটাকে আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখছি, আর সেকেন্ড অপশানে যেটা রাখছি সেটা হচ্ছে দ্য স্নেল, যেটা তোমাদের পেজ নম্বর 62 পেজে আছে, এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। এই দুটো কবিতাই ভালো করে প্র্যাকটিস করবে এবং আশা করছি যে এটাই তোমরা পাবে। মানে একদম যে জোটটা যদি তোমরা চাও সেটা হচ্ছে এই জোটটা, অর্থাৎ father's help, my own true family, এই জোটটা আসার সম্ভাবনা সব থেকে বেশি, একদম প্রথম কথা। দ্বিতীয় এবার দেখা গেল ফাদার সেলফ দিয়ে দিল, ওদিকে the snail দিল, দিতেই পারে, দেবে না বলে কোনো কথা নেই, কিন্তু এই জোটটা সম্ভাবনাটা সবচেয়ে বেশি, এটুকু তোমাদের বলে রাখলাম। তাছাড়া the cat are the snail এ দুটোও একদম যে ফেলে দিতে হবে সেটা কিন্তু না, এটাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যে কারণে আমি বলছি এক্ষেত্রে তোমার ফাদার সেলফ এবং দ্য ক্যাটটাকে সমান গুরুত্ব দিয়ে পড়ো, আর ওদিকে my own true family এবং the snail এই দুটো পার্টকে সমান গুরুত্ব দিয়ে পড়ো। আর এক্ষেত্রেও স্বাভাবিকভাবে আমাদের কি প্রশ্ন টাইপের আসে সেটাও বললাম, এমসিকিউ আর 2 মার্কের কোশ্চেন। বোঝা গেল কি বললাম? তাহলে কোনটা কোন কবিতা কোন গল্প আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা আশা করি বোঝা গেল এখান থেকে। এই বিষয়টা নিয়ে আর কোনো সমস্যা নেই। এবার আসবো আমাদের নেক্সট আলোচনা, যেটা হচ্ছে আনসিন, কারণ আনসিনে আমাদের 20 মার্ক থাকে। এবার যে কথাটা হচ্ছে স্যার আনসিন কীভাবে করবো, এ সম্পর্কে আমাদের একজন শিক্ষক মশাই, আমাদের এই শিক্ষক মশাই সনাতন এ বিষয়ে একটা আলাদা করে ভিডিও গ্রাফিক করে তোমাদের সামনে দিয়েছিল এবং তোমরা সেই ভিডিওটা অনেকেই দেখেছো, যারা দেখোনি তারা দেখে নিতে পারো যে আনসিন কীভাবে করতে হয়, একদম তার নিজস্ব কথোপকথন দিয়ে সেই ভিডিওটা করা রয়েছে, সেক্ষেত্রে তোমরা অনেকটাই উপকার পাবে বলে মনে করি। নেক্সট আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এবছর আনসিন কোথা থেকে আসতে পারে। দেখো আমাদের স্বাভাবিকভাবে আমরা বিগত বছরগুলোর দিকে লক্ষ্য করে আমরা যেটা দেখতে পাই অনেক সময় কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু আমরা একটা পয়েন্ট অফ ভিউ জানি, যে জিনিসটা হয়তো অনেকেই তোমাদের শেয়ার করে না, কিন্তু আমি আজ শেয়ার করছি, সেটা হচ্ছে যে কোশ্চেনটা কখন তৈরি হয়। কারণ একটা বছরের সারা বছর বা কালকে যে ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু আজকের পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনাটা খুবই কম থাকে, কি তাই না? কারণ প্রশ্নটা কখন তৈরি হয়ে যাচ্ছে সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হয়। তো যাই হোক, আমি সেটা বলছি না কখন তৈরি হচ্ছে, তার উপরে বেস করেই কিন্তু আমরা এই সাজেশনগুলো তৈরি করি। তো যাই হোক, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এবছরের জন্য রয়েছে সেটা তোমাদের বলি। এক নম্বর বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট, এরকম একটা যে ঘটনাটাগুলো ঘটেছিল সেখান থেকে বিভিন্ন নিউজ পেপার রিপোর্ট কিন্তু তোমাদের তুলে ধরতে পারে। তোমরা জানো প্রিভিয়াস ইয়ারগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের নিউজ পেপার রিপোর্টগুলো এসছে, তো এবছরও কিন্তু এই, এবং তোমরা এটাও জানো the Times of India, the Telegraph, এখান থেকে কিন্তু এই নিউজ পেপার রিপোর্টগুলো বেশিরভাগ তুলে ধরে। তো কোথার থেকে দেবে তার তো কোনো গ্যারান্টি নেই, কিন্তু জাস্ট একটু আইডিয়াটা তোমরা নিতে পারো যে করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট সম্পর্কিত কোনো একটা বিষয় দিতে পারে। নেক্সট আর একটা বিষয় বলবো, এনভায়রনমেন্টাল ডিগ্রেশন, অর্থাৎ বাংলায় যদি বলতে হয় পরিবেশগত অবনমন। তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পলিউশন রয়েছে, বিভিন্ন জল দূষণ রয়েছে, শব্দ দূষণ রয়েছে, বায়ু দূষণ রয়েছে, বাজি যে দূষণ সেগুলো রয়েছে। তো এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু এই পার্টটা তুলে ধরতে পারে। Next global warming and earthquake, যেটা একদম একটা নিত্য নতুন ঘটনার মধ্যে চলছে এবং একটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তো এ বিষয় নিয়েও আসতে পারে। তার সঙ্গে বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প, তোমরা জানো যে কিছুদিন আগে আমরা একটা বিরাট সমস্যার মধ্যে ভুগছিলাম করোনা, তো সেই সম্পর্কিত অ্যাওয়ারনেস ক্যাম্প, শুধুমাত্র যে করোনা অ্যাওয়ারনেস ক্যাম্প হলো সেই বিষয় নিয়ে কোনো একটা অঞ্চলের বা এই বিষয় টাইপের কোনো বিষয় কিন্তু তোমাকে পরীক্ষা দিতে পারে। তার সঙ্গে চন্দ্রযান 3, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। আর একটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যেটা তোমার এবছর কিন্তু প্রায় সারা বছর ধরেই চলছে। তো এই যে বিষয়গুলো ও আর একটা বিষয় যেটা আমার বাদ চলে গেছে সেটা হচ্ছে G20 সামিট কিছুদিন আগেই অনুষ্ঠিত হলো, এ বিষয়টাও কিন্তু আমাদের অধ্যায়ের মধ্যে পড়ছে, যে এখান থেকে কিন্তু একটা পার্ট তুলে দিলেও দিতে পারে। অর্থাৎ এই যে পার্টগুলো বললাম, এই পার্টগুলো সম্পর্কে একটু জেনে যাও যে বিষয়গুলো কি, বাংলাতেই জানো তাতে কোনো ক্ষতি নেই, অন্তত বিষয়টা জানতে পারলে না ওয়ার্ডগুলো একটু বুঝতে পারবে। যে কোনো লাইনের ওয়ার্ড যদি একটা লাইন নাও বুঝতে পারো না, তাহলে একটা থিম তোমার ভেতরে অটোমেটিক তৈরি হয়ে যাবে, সেটা থেকেই কিন্তু তুমি উত্তর করতে পারবে। এবং এক্ষেত্রে আমাদের কি প্রশ্ন আসে, MCQ, true false, 2 মার্ক কোশ্চেন এবং ট্রু ফলস তো তোমরা জানো যে ট্রু লিখলেও কেন তুমি ট্রু লিখলে, ফলস লিখলে কেন তুমি ফলস লিখলে, সে সম্পর্কেও তোমাকে একটা বাক্য তুলে ধরতে হয়। তো এই সম্পর্কে কিন্তু প্র্যাকটিস করবে। তো যাই হোক, আমরা সিন এবং আনসিন সম্পর্কে কিন্তু ডিটেলস এই আলোচনাটি তোমাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরলাম। তো এই যে আলোচনার মধ্যে আশা করি তোমাদের সিন এবং আনসিন নিয়ে কোনো রকম আর কোনো সমস্যা নেই। তো আজকের মতো আলোচনা আমি এখানেই শেষ করছি। যদি এই সিন আনসিন নিয়ে আর কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।